তিন গোয়েন্দা বইয়ে শুরুর থেকেই কিশোর পাশার চরিত্রর একটা আলাদা টান আমি ছোটবেলার থেকেই অনুভব করেছি। মানে যে কোনো রহস্যের গন্ধ পেলেই যে সবার আগে ছুটে যাচ্ছে, তার সাহসিকতা, তার একটা রহস্য সলভ করার যে একটা ভূত মাথার মধ্যে সবসময় ঘুরঘুর করে, এই জিনিসটা আমাকে সবসময় একটা আলাদাভাবে টেনেছে আমাকে বলতে গেলে। সো যখন এই চরিত্রটার কথা মাথায় আসে আর যখন এই চরিত্রটা আমি করার সুযোগ পাই, আমি সেটা হাতছাড়া করতে চাইনি। আশা করি দর্শকদের জন্য একটা চমৎকার অভিজ্ঞতা হবে বইটা, সাথেই থাকবেন।
তো মূলত মুসা এই ক্যারেক্টারটি আমার খুব favourite because is just like a muscle man, খুব পাওয়ারফুল অ্যান্ড অনেক এনার্জেটিক, অনেক অ্যাডভেঞ্চারাস। সো যেটা আমার সাথে, আমার পার্সোনাল লাইফের সাথে অনেক বেশি interactable. So that's why I just want to play this character. Thank you.
So এই বইটা করার পিছনে অন্যতম কারণ ছিল, কারণ রবিন মিলফোর্ডের ক্যারেক্টারটা হচ্ছে সম্পূর্ণ ও একটা বই পোকা, ও প্রচণ্ড পরিমাণে ইতিহাস পড়তে আর জানতে, তার পাশাপাশি দৈনন্দিন জীবনের অনেক strategy and tips and tricks জানতে অনেক বেশি ভালোবাসে। আর আমিও ব্যক্তি জীবনে এমনই, আমিও কিছুটা বই পোকাই, আমিও প্রচণ্ড পরিমাণে বই পড়তে ভালোবাসি। সো ওই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা আমার জন্যই, তো ওই জন্যেই এই ক্যারেক্টারটা করা। এবং that character was mesmerizing to be honest, and এটা খুবই চমৎকার ছিল। সো আশা করি যারা শ্রোতা বন্ধুরা আছেন অবশ্যই এই ক্যারেক্টারটা শুনে অনেক বেশি মজা পাবেন। Thank you so much.